Rita'r Khutinati তে সকলকে অনেক অনেক স্বাগত। আজকে সকালবেলায় একটি ছোট ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর সকালবেলায় বাগানে গিয়ে তো আমি ভীষণ অবাক হয়ে গেছি, গাছ ভর্তি করবী ফুল ফুটে আছে আর সবুজের মাঝখানে হলুদ করবী যেন বেশ ভালো লাগছে দেখতে। আমি সমস্ত ফুলগুলো তুলে নিয়ে আসলাম। কোনো দিন এত ফুল পাই না, আজকে অনেক ফুল পেয়েছি। তো পরে এসেই আবার ঘরের কাজে মন দিয়ে দিলাম। কালকে রাতে প্রচুর বাসন ছিল, সেগুলো মেজে ধুয়ে নিলাম, ঘরও পরিষ্কার করে নিলাম। এবার রান্নার প্রস্তুতি চলছে। আজকে জামাই ষষ্ঠী, সেরকম স্পেশাল কিছুই করব না, ঘরে যেটা আছে সেটাই করব। আর যা গরম পড়েছে তাই হালকা একটু রান্নাই করব আমি। একটা সবজির তরকারি করব আর এক পাতলা করে একটু মাছের ঝোল করবো, ওটাই হয়ে যাবে। আর তোমাদের দাদা ভাই বলে গেল যে আজকে বিকেলবেলা আমরা দুজনে একটু বেরিয়ে ফুচকা টুচকা খাবো। আমি বললাম ঠিক আছে, তাহলে সামান্য কিছুই রান্না করবো, বিকেলের রান্না এটা করবো না, যদি বিকেলে বাইরে খাওয়া দাওয়া হয় সেই কারণে। তো আজকে প্রচুর কাঁচা ছিল, সেগুলো ভিজিয়ে টিজিয়ে নিয়ে সমস্ত অন্যান্য কাজগুলো করে নিলাম। করে স্নান করে ওগুলো কেচে ধুয়ে মেলে দিয়ে এবার তারই ফাঁকে একটু পুজোটা দিয়ে নিলাম। পুজো দিয়েই এবার রান্নার দিকে যেতে হবে। যা হোক একটা তো কিছু করতে হবে। দুটো গ্যাস জ্বালিয়ে একটায় ভাত আর একটায় তরকারি বসিয়ে দিলাম। এরই মধ্যে আমার মেয়ে ফোন করলো, মা তুমি কি করছো? মেয়ের সঙ্গে কথা বলতে বলতেই একটু রান্না করে না রান্নাটা পুরো কমপ্লিট করে নিলাম। তো মেয়ে অফিস থেকে ফোন করেছে। আর রান্না যেই হয়ে গেল খেতে বসে পড়লাম। খাওয়া দাওয়ার পর এবার বিকেলে যেহেতু বেরোবো, ভাবলাম ষষ্ঠী, আজকে একটু নতুন শাড়িই পরি, তাই দুটো শাড়ি বের করে রাখলাম, দেখি কোনটা পরা যায়। তোমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।